ধূপগুড়ি শহরের একেবারে মূল কেন্দ্রে অবস্থিত মায়ের স্থান মন্দিরে দুঃসাহসিক চুরির ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। রবিবার ভোররাতে গ্রিল কেটে মন্দিরে ঢুকে পড়ে তিনজনের চুরির দল। প্রথমে কালী মন্দিরে ঢুকে কালী মায়ের গলার তিনটি হার, মাথার মুকুট, হাতের চুড়ি ও নাকের নথ চুরি করে তারা। এরপর থানেশ্বরী মন্দিরে ঢুকে মায়ের গলার হার নিয়ে চম্পট দেয় চুরিরা। শেষ পর্যন্ত রাধা গোবিন্দ মন্দিরে ঢুকে মালা চুরি করে পালিয়ে যায় তারা। ভাঙচুর করা হয় মন্দিরের দান বাক্স। ভোরবেলা পুরোহিতরা মন্দিরে এসে বিষয়টি নজরে আসতেই চুরির ঘটনা প্রকাশ্যে আসে। কালী মন্দিরের পুজোর দায়িত্বে থাকা পুরোহিত বিশ্বজিৎ ভট্টাচার্য বলেন, মন্দিরে এসে দেখি মায়ের গলার হার, চূড়া, হাতের বালা সহ সব চুরি হয়েছে। তিনটি মন্দিরেই চুরি, ভীষণ কষ্টের বিষয়। থানেশ্বরী মন্দিরের পুরোহিত দীপক চক্রবর্তী জানান, তিনটি মন্দিরেই মায়ের অলংকার চুরি হয়েছে। ঘটনার খবর ছড়াতেই মন্দির চত্বরে ভিড় জমাতে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান মহকুমা পুলিশ আধিকারিক গেইলসেন লেপচা, আইসি অনিন্দ ভট্টাচার্য সহ বিশাল পুলিশ বাহিনী। ইতিমধ্যেই সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে।
দিন আগত আমরা এসে দেখে গেছি, কিন্তু আজকে এসে দেখেছি এদিকে গ্রিলটা কাটা, গ্রিলটা কাটিয়ে লোকের মুখে শুনিলি, শুনে তারপরে এসে দেখিলি এই গয়নাগাটি মা সব নিয়ে গেছে।
আচ্ছা, কয়দিন আগত মা কেমন দেখেছেন আর আজই কেমন দেখলেন?
কদিন আগে মা দেখতে খুব সুন্দর ছিল, গয়নাগাটি পরা ছিল, পুরা সুন্দর ছিল দেখতে। আজকে মা একরকম লাগাছে, বৃষ্টি দেখা যাচ্ছে, মার মুখটা দেখতে কেমন লাগাছে, কান্না কান্না ভাব এসেছে যে মার গয়না এত কেমন করে নিয়ে গেল। এটা তো একটা সাংঘাতিক ব্যাপার না, এরকম জীবনে কোনোদিন ধূপগুড়িতে দেখিনি যে মায়ের থানের মন্দিরে এরকম করে ঘটনা হবে। এটাই।
কি নাম?
আমার নাম হচ্ছে সুভাষ রায় প্রামাণিক।
কি চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি যে এটা একটা প্রতিকার হোক, যাতে আর দ্বিতীয়ত এরকম না হয়।
মায়ের গয়না ফিরে আসুক।
হ্যাঁ, মায়ের গয়নাটা ফিরে আসুক। মা যদি সত্যিকার হয়, এটা প্রমাণটাও দিয়ে দিবে এখানে, তাহলেই বিশ্বাস হবে মারও।
মা আছে।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি। এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহার, pure and precious, Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।